মালদা থেকে পঞ্চান্নটি বড় বাস এবং দুশোর ওপর ছোট গাড়ি করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা মালদার বৈষ্ণবনগরের আঠেরো মাইল এলাকায় জমায়েত হয়েছেন এই মর্মে তৃণমূল কংগ্রেস কর্মীরা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির দাবি প্রায় পনেরো হাজার তৃণমূল কংগ্রেস কর্মী একুশে জুলাইয়ের সমাবেশে অংশ নেবেন মালদা থেকে ইতিমধ্যে বেশ কয়েকটি বাস রওনা হয়েছে কলকাতার উদ্দেশ্যে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কর্মীদের ডিম ভাত খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আগামী একুশে জুলাইকে কেন্দ্র করে আজকে আমাদের আঠেরো মাইল থেকে প্রায় পনেরো হাজার লোক কর্মীদেরকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা করা হয়েছে তেষট্টিটি মতো বাসও রয়েছে আমরা যে কালকে একুশে জুলাই অনুষ্ঠিত হবে ওকে সেখানে আমরা সবাই দলে দলে যোগদান করবো এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শহীদদের কতজন যাচ্ছে করলেন তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি প্রতিবার এবারও একুশে জুলাই যে শহীদ অর্পণ হচ্ছে সেই শৈত অর্পণে মমতা ব্যানার্জির ডাকে সারা দিয়ে ধর্মতলার প্রকাশ্য সমাবেশে এবারও আমরা দশ থেকে বারো হাজার মানুষ বারো থেকে পনেরো হাজার মানুষ নিয়ে যাওয়ার চেষ্টা করেছি আমাদের এই স্ট্যান্ড থেকে প্রতিবার এবারও প্রায় পঞ্চান্নটা বড়ো বাস আর প্রায় দুশোর উপরে ছোটো গাড়ি একসাথে যাচ্ছে সকলে একটা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে সকলে এখান থেকে খেয়ে দিয়ে গাড়িগুলো রওনা দিচ্ছেন রাতে গিয়ে আমরা সেখানে পৌঁছাবো এবং কালকে শৈ সমাবেশে উপস্থিত থাকবো আমরা সর্বস্তরের মানুষের কাছে শুধু আবেদন করব। যে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই লড়াই হয়েছে এবং লড়াইয়ে যারা শহীদ হয়েছিলেন এই শহীদকে স্মরণ করে আগামী দিনে মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে আবার নতুনভাবে একটা পূর্ণ স্বাধীনতার লড়াই লড়ছেন সেই স্বাধীনতার লড়াই সর্বশেষ মানুষ সামিল হবে না আশা রাখছি